আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার সেই দৃষ্টিনন্দন আকর্ষণীয় সৌন্দর্য বর্ধক মনি পার্কে ঘুরতে। খুবই সুন্দর একটি জায়গা। বর্তমান ভেড়ামারা উপজেলার বিনোদনের প্রাণকেন্দ্র এই মনি পার্ক। আপনারা চাইলে অবশ্যই এসে ঘুরে যেতে পারবেন এই মনি পার্কে। এর আগেও যখন এসেছিলাম তখনও এই মনি পার্কটি আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম। অসাধারণ একটি জায়গা। পরন্তু বিকেলবেলা মেঘলা আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি মনি পার্কটি। এই যে এখানে একটি ঝর্ণা, অসাধারণ ভিউ, পাশেই পদ্মা নদীর প্রচুর স্রোত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুপাশ দিয়ে সুন্দর মেহগনির গাছ, এই যে ঝর্ণা। এই যে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি নদী পথে যদি কেউ আসতে চায় এখানে এসে দাঁড়ানোর, নৌকা ভেড়ানোর সুন্দর ব্যবস্থা রয়েছে। উত্তাল পদ্মা নদী, অনেক স্রোত। এখন পদ্মা নদীতে প্রচুর প্রাণী। এই যে সুন্দর যে সিঁড়ি আছে, এখানে নদী পথে এসে আপনারা দাঁড়াইতে পারবেন। পাশেই আমাদের বিদ্যুৎ পারমাণবিক প্রকল্পের কাজ চলছে। ওই যে ওখানে হার্ডিঞ্জ ব্রিজ, তার পাশে লালন শাহ সেতু। প্রচুর স্রোত, পদ্মা নদীতে প্রচুর পানি। এখন বর্ষাকাল। পরন্ত বিকেলে নদীর পাশে দাঁড়িয়ে মুক্ত বাতাস খেতে কার না ভালো লাগে। আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। ওই পাশেই কিছু বিল্ডিং দেখা যাচ্ছে দূর থেকে, ইপিজেড।
যে পাশে নার্সারিও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ফুল এবং ফলের গাছ সংগ্রহ করতে পারবেন। অনেকগুলো গাছ রয়েছে বিভিন্ন ফলের ফুলের। এই যে এটা আমার ছেলে এবং ছেলের মা, যে এটা আমার মেয়ে। অসাধারণ একটি লুক। আপনারা এসে এখানে ঘুরে যেতে পারবেন। আপনাদের আবারও বলছি, এটা কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়নের গোলাপনগরে সলেমানের দরবারের পাশে অবস্থিত, পদ্মার তীরে। খুব সুন্দর একটি দৃশ্যের জায়গা। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।